আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পিতামাতার জন্য সন্তানের তিনটি শ্রেষ্ঠ আমল সম্পর্কে বলে দিব। যারা পিতামাতাকে ভালোবাসেন তারা কখনোই এই তিনটি আমল মিস করবেন না। একজন ভালো সন্তান কখনোই পিতামাতার জন্য এই তিনটি শ্রেষ্ঠ আমল ছেড়ে দিবে না। তো চলুন পিতামাতার জন্য সেই তিনটি শ্রেষ্ঠ আমল সম্পর্কে এখনই বিস্তারিত জেনে নেই। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে বাবা মার সঙ্গে উত্তম ব্যবহার করার জোর নির্দেশ দিয়েছি। যদি তারা তোমাকে আমার সঙ্গে এমন কিছু শরিক করার জোর প্রচেষ্টা চালায় যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তবে তাদের আনুগত্য করো না। আমার এদিকে তোমাদের ফিরে আসতে হবে, অতঃপর আমি তোমাদেরকে বলে দেব যা কিছু তোমরা করতে। সূরা আনকাবুত। দর্শক, এ আয়াতে আল্লাহ তাআলা এমন একটি আমলের কথা বলেছেন যা ইসলামের অনেক গুরুত্বপূর্ণ আমলের চেয়েও মর্যাদাবান, আর তা হলো বাবা মার সঙ্গে উত্তম আচরণ করা। এ আয়াতের ব্যাখ্যায় হাদিসে পাকে অনেক দিক নির্দেশনা এসেছে। উত্তম আমল সম্পর্কে হাদিসের দিক নির্দেশনা হলো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি? এক, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ যথাসময়ে আদায় করা। আমি আবার জিজ্ঞাসা করলাম, তারপর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা মার সঙ্গে উত্তম ব্যবহার করা। আমি আবার জিজ্ঞাসা করলাম, তারপর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি? তখন তৃতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর পথে জিহাদ করা। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এ হাদিসে বাবা মার সঙ্গে উত্তম আচরণকে নামাজের পরে এবং জেহাদের আগে উল্লেখ করা হয়েছে। এ থেকে প্রমাণিত হয় যে বাবা মার সঙ্গে উত্তম আচরণ ও তাদের খেদমত করা অনেক সৌভাগ্য ও কল্যাণের কাজ। এ প্রসঙ্গে অন্য একটি হাদিসে গুরুত্বপূর্ণ বর্ণনা এসেছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বলতে লাগলো যে, আমি আপনার হাতে হিজরত ও জিহাদের জন্য বাইয়াত করছি আর আল্লাহর কাছে এর প্রতিদান চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাবা মার মধ্যে কেউ কি জীবিত আছে? সে ব্যক্তি বলল, জি হ্যাঁ, বরং আল্লাহর শুকরিয়া, তারা উভয়ে জীবিত আছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি কি সত্যি আল্লাহ থেকে তোমার হিজরত ও জিহাদের পুরস্কার চাও? সে বলল, জি হ্যাঁ, আমি আল্লাহর কাছ থেকে হিজরত ও জিহাদের পুরস্কার চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে যাও, তোমার বাবা মার খেদমত করো, তাদের সঙ্গে ভালো আচরণ করো। মুসলিম শরীফের হাদিস।
উল্লেখিত হাদিসেও তিনটি আমলের কথা বলা হয়েছে, তা হলো ইসলামের জন্য হিজরত এবং জিহাদ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুই আমলের চেয়ে বাবা মার খেদমত ও তাদের সঙ্গে উত্তম আচরণকে উত্তম আমল হিসাবে তুলে ধরেছেন। বাবা মার প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে বলেছেন। সুতরাং কুরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী এ বিষয়টি চূড়ান্ত যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল হচ্ছে বাবা মার খেদমত করা এবং তাদের সঙ্গে উত্তম আচরণ করা। তাই বাবা মা জীবিত থাকুক কিংবা মারা যাক, সব সময় তাদের জন্য দোয়া এভাবে করা। এক, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এর অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহমত করুন যেমনিভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। প্রিয় দর্শক, একবার খেয়াল করুন, পিতামাতার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো তিনটি। এক, তাদের খেদমত করা। দুই, এই দোয়াটি করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য আরেকটি শ্রেষ্ঠ দোয়া হলো রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। পিতামাতার জন্য এই তিনটি শ্রেষ্ঠ আমল প্রত্যেকটা সন্তানের করা উচিত। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, এর অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কায়েম হবে। দর্শক, একবার ভাবুন, আমরা যখন ছোট ছিলাম, যখন আমরা কোনো কাজকর্ম করতে পারতাম না, তখন পিতামাতা আমাদের কি রকমের খেদমত করেছে। এখন আপনি নিজেই একটু হিসাব করুন, ছোটবেলায় আপনার পিতামাতা আপনাকে যেভাবে লালন পালন করেছে, বৃদ্ধ বয়সে যখন আপনার পিতামাতা অক্ষম হয়ে গিয়েছে, সে সময় কি আপনি আপনার পিতামাতার সেভাবে লালন পালন করছেন? যদি না করতে পারেন, তাহলে মানতে হবে আপনি আপনার পিতামাতার পরিপূর্ণ হক আদায় করছেন না। ছোটবেলায় আমরা অক্ষম ছিলাম, পিতামাতা আমাদের লালন পালন করেছে। আর বৃদ্ধ বয়সে পিতামাতা অক্ষম হলে পিতামাতার লালন পালন করতে হবে সন্তানকে। এটাই সন্তানের একমাত্র দায়িত্ব। আর এই দায়িত্ব যে সন্তান পরিপূর্ণভাবে লালন পালন করতে পারবে না, তার জন্য জান্নাতের আশা করাটাও কিন্তু বোকামি হবে। তাই যারা পিতামাতাকে ভালোবাসেন, তারা আজকের এই ভিডিওটিকে অনেক বেশি বেশি শেয়ার করবেন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব সবার কাছে পৌঁছে দিবেন।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বাবা মার সঙ্গে উত্তম আচরণ ও তাদের খেদমত করার তৌফিক দান করুন। তাদের সঙ্গে উত্তম আচরণ ও খেদমতেই মিলবে ইসলামের জন্য হিজরত ও জিহাদের সওয়াব। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে বাবা মার খেদমতের জন্য কবুল করুন, আমিন। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।